নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের ছায়াগ্রহের সঞ্চার তাদের জীবনচক্রকে কতটা প্রভাবিত করবে সেটা নিয়ে চর্চা করব। আদতেও প্রভাবিত করবে কিনা, আদতেও সিচুয়েশন বেটার হবে কিনা বা আরও প্রতিবন্ধকতা বাড়বে কিনা, সেটা নিয়েও আমরা বিস্তর আলোচনা করব, ডিটেলসে অ্যানালাইসিস করার চেষ্টাটুকু অন্তত করব। দেখুন, রাহু ও কেতু দুটি node, north node and south node. অনেকেই বলেন dragon's head and dragon's tail. তো এহেন রাহু কেতু, বরাহমিহির বলছেন একজনকে চন্দ্রপাত, একজনকে ধূমকেতু। আপনারা জানেন পৌরাণিক কাহিনী সমুদ্র মন্থনের সময়, এবং তারপরে রাহু কেতুর বিভিন্ন রকম কাহিনী সম্পর্কেও আপনারা অনেকে পরিচিত, অনেকে বিষয়টি সম্পর্কে তথ্য রাখে। কিন্তু প্রবলেম এটা নয়, this is not the problem. What is the real problem then? Well, real প্রবলেমটাকে এবার আমাদের বুঝতে হবে। I must say যে 18ই মের পর রাহু কেতুর অবস্থান চেঞ্জ হচ্ছে। 5ই ডিসেম্বর 2026 পর্যন্ত রাহু কেতু নতুন রাশিতে অবস্থান করবে। রাহু কুম্ভে অবস্থান করবে, কেতু আপনার রাশি মানে সিংহ রাশিতে অবস্থান করবে প্রায় 1.5 বছর। তবে রাহু কেতুর অবস্থান আমরা দুটো পদ্ধতিতে সাধারণত আলোচনা করি, দুটি ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে আমরা দেখি। একটা ট্রু নোট মানে প্রকৃত একটা অবস্থান, আর একটা মিন অবস্থান। তো মিনটাকেই বেশিরভাগ সময় গুরুত্ব দেওয়া হয়, আমি পার্সোনালি মিন অবস্থানটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। তো 18ই মের পর 20 মে থেকে আমরা মিন অবস্থানে দেখব তার অবস্থান চেঞ্জ হয়েছে। আর ট্রু অবস্থানটা আরও 10 দিন পর, দিন 10-12 পর ট্রু অবস্থানের পরিবর্তনটা হবে। এখন প্রশ্ন যেটা, সে পরিবর্তন হোক, 1.5 বছর থাকুক, সিংহের জন্য ভালো কি আর খারাপ? দেখুন, রাহু সর্বগ্রাসী একটা অবজেক্ট বা একটা ছায়াগ্রহ, সব চাই, অভুক্ত, আরও চাই, সব চাই, কিন্তু সব পাওয়ার পর ভোগ করতে পারে না। রাহু এমন একটি বিষয়, সব চাই, তার এটা চাই, তার ওটা চাই, তার সেটা চাই, প্রকৃতগতভাবে প্রচুর কিছু চাই, কিন্তু ভোগ করার ক্ষেত্রে রাহুর ডিস্টারবেন্স আছে। তাই রাহু ভোগ করতে পারে না। সে জমাতে পারে, নিতে পারে, গ্রাস করতে পারে, কিন্তু হজম করতে পারে না।
এহেন রাহুর আমরা অনেকগুলো বিষয় বুঝবো যে সে অষ্টমে ছিল, তাই র্যান্ডম প্রবলেমে ছিলেন সিংহ। আজকে একটা প্রবলেম, কনস্ট্যান্টলি পরের দিন আরেকটা প্রবলেম, এবং এইভাবে আপনার প্রবলেমগুলো আপনি ভাবুন, আপনি নিজেই বলবেন যে দাদা সমাধান হচ্ছিল না, তাই না? এত শত প্রবলেম, এত এত প্রবলেম, আপনি বহুবার চেষ্টা করেছেন প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার জন্য, বহুবার, কিন্তু দিন শেষে আপনি ভাবুন তো যে এতভাবে জড়িয়েছেন, কারোর লিগাল ইস্যুস, কারোর চাকরি চলে যাওয়া, কারোর ব্যবসার ক্ষেত্রে এমন এমন ঘটনাগুলো ঘটা যেগুলো অনভিপ্রেত, দীর্ঘদিন ধরে প্রায় 1.5 বছর ধরে মানসিক যন্ত্রণা, মানসিক চাপ, ফ্যামিলি প্রেশার, অনেকের ক্ষেত্রে চাকরি পাচ্ছেন না, পরিবারের মানুষজন নানা রকম কথা বলছে, নানা রকম রিলেটিভসরা খোঁটা দিচ্ছে, নিতে পারছেন না, কার্যত নিতে পারছেন না। Practical, this is very practical I believe. দেখুন, আমি সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করি। আমি একটা কথাই বলবো যে অষ্টমে রাহু বিপজ্জনক। আমি কর্কটের ক্ষেত্রে যে প্রেডিকশন করেছি সেখানেও দেখবেন যে রাহু এইটতে থাকলে তার যে ভাইবসগুলো আসে সেগুলো বলার চেষ্টা করেছি। হ্যাঁ, প্রত্যেকটা রাশিভিত্তিক ক্ষেত্রে আমরা দেখব ভাইবস কম হবে, কারোর বেশি হবে, কারোর কম হবে। এবং যেহেতু রাহু কালপুরুষের দ্বাদশে ছিলেন না, তো দ্বাদশে থেকে এবং অষ্টম ভাবে থেকে যে নেগেটিভ ভাইবসটা দেবে, ইলেভেন্থে থেকে নিশ্চয়ই ততটা নেগেটিভ ভাইবস দেবে না। মানে এখানে কালপুরুষের রাশিচক্রের পজিশনটাও ইম্পর্টেন্ট। শুধুমাত্র প্রেডিকশন প্ল্যানেট অষ্টমে আছে সেইভাবে হয় না, প্রকৃতিগতভাবে রাহু কোন ঘরে আছে that is also important. বৃহস্পতির ঘরে ছিলেন, সেখানে বুধের নক্ষত্র, সেখানে শনির নক্ষত্র, সেখানে বৃহস্পতির নক্ষত্রে ছিলেন। এবার কোথায় আসলো? হ্যাঁ, ইনিশিয়ালি বৃহস্পতির নক্ষত্র, তারপরে নিজের নক্ষত্র পাবে তো শতভিষা, তারপরে মঙ্গলের নক্ষত্র। Very significant. আমি মনে করি যে রাহু ট্রানজিট আপনাদের জন্য এক কথাই বলবো শুভ। কারণ রাহু যেই 18ই মে 20 মে পরে আপনার অবস্থান চেঞ্জ করলো, শান্তি পাবেন, কিছুটা স্বস্তি আসবে, যদিও ঢায়া চলছে। তবে এই যে উটপাটাং ঝামেলাগুলো, আজকে এটা কালকে সেটা, এবং কনস্ট্যান্টলি, হ্যাঁ, যেন সেই একদম চেন, মানে একটা যাচ্ছে আর একটা আসছে ট্রেনের মতো। তো সিগনিফিকেন্টলি রাহুর এই ট্রানজিট নবম থেকে অষ্টমে, অষ্টম থেকে এবার সপ্তমে আসবে, সেভেন্থে রাহু অন্তত এইটথের মতো নেগেটিভ তো নয়। হ্যাঁ, আপনার স্বামী বা স্ত্রী, আপনার পার্টনারের একটু হেলথ ডিস্টারবেন্স দিতে পারে। যাদের দাম্পত্য কলহটা হিউজ পরিমাণে রয়েছে তাদের ক্ষেত্রে সাময়িক একটা ডিস্টারবেন্স আনতে পারে। তবে সেটি যে ভেরি ফ্যাটাল হবে, don't think that, সেটা একদমই নয়। সেটি যে খুব খারাপ কিছু হবে আমি তো একদমই তা মনে করি না, এবং হবেও না।
সপ্তমে রাহু ইভেন কিছু কিছু ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে ডেভেলপমেন্ট করাবে, সাডেন সাডেন কিছু গ্রোথ দিতে পারে, ব্যবসাটাকে আরো বৃদ্ধিপ্রাপ্ত করার একটা মেন্টালিটি তৈরি হতে পারে এবং অনেক ক্ষেত্রে আপনি হয়তো আপনার ব্যবসাকে বর্ধিত করতে চলেছেন। অনেক ক্ষেত্রে আপনি হয়তো আপনার ব্যবসাটাকে আরো বর্ধিত করবেন বা বর্ধিত করতে চলেছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো ঠিক আছে না, বর্ধিত করুন না, অসুবিধা কোথায়? দিন শেষে এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি, যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, রাহুর সমসপ্তমে অবস্থান আপনার জন্য মারাত্মক খারাপ কিছু না, ভালো, ইভেন ভালো। আমরা যদি বিভিন্ন রকম পুস্তক ফলো করি, যেখানে জ্যোতিষা কালাঞ্জিয়াম, সুন্দরানন্দ জ্যোতিষ কাব্য বা কাব্য জ্যোতিষ থেকে শুরু করে বিভিন্ন রকম যে অ্যানসিয়েন্ট পুস্তকগুলো রয়েছে, ইয়াবানা জাতকাও যদি আমরা জাস্ট একটু দেখার চেষ্টা করি, তো ট্রানজিটে এটুকু বলতে পারি, ট্রানজিটে রাহুর যে অবস্থান এইটের তুলনায় সেভেন্থে ভালো, মানে কম খারাপ, বা এটাও বলতে পারি কিছু কিছু ক্ষেত্রে ভালো, কারণ সেভেন্থে রাহু ব্যবসা বাণিজ্য ইত্যাদি বিষয়ে সাডেন গ্রোথ দেয়। তো সাডেন গ্রোথ কে না চাই বলুন তো? তবে ওই যে বললাম, স্বামী স্ত্রীর কর্মজীবনে বা স্বামী স্ত্রীর হেলথের ক্ষেত্রে একটা প্রভাব আসতে পারে। আর বিয়ে করার ক্ষেত্রে তাড়াহুড়ো করলেই বিপদ হয়ে যাবে, তাড়াহুড়ো প্লিজ করবেন না। বিয়ে করবেন সে তো ভালো কথা, গুড নিউজ, বাট তাড়াহুড়ো করে একদমই করা যাবে না, তাতে সমস্যা হবে। আর আবেগে করা যাবে না, খুব বুঝে শুনে মেপে মেপে বুঝে নিয়ে পারিপার্শ্বিক বিষয়গুলোকে আন্ডারস্ট্যান্ডিং করে then you can move, no issues will happen. Ketu রাহুর মতো এমন নয়, কেতুর প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন, থাকেও তারা পরস্পর অপোজিটে। রাহু যেখানে থাকবে তার সমসপ্তমে কেতু থাকবে, এটা স্বাভাবিক গাণিতিক নিয়ম। কেতু মোক্ষ মুক্তি অতীন্দ্রিয়। আজকে একজনের কেতুর প্রভাব, সে যে কতটা জ্ঞানী বা তার যে কতটা বিত্ত আছে আপনি বুঝতে পারবেন এত সহজে? একদমই নয়। তাই কেতু আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি রাহুর তুলনায় খারাপ কম করে, বা তার ভাবনা চিন্তাগুলো সম্পূর্ণ পৃথক, ভিন্ন। হ্যাঁ, অনেক সময় চন্দ্রের সাথে যুক্ত থাকলে মেন্টালি প্রচুর ডিস্টার্ব হয়ে যায় জাতক জাতিকাদের মধ্যে। বারবার চন্দ্রকেতুর কম্বিনেশন আমরা দেখেছি, অ্যাংজাইটি ডিসঅর্ডার, ওসিডি, বিভিন্ন রকম মেন্টাল কন্ডিশন তৈরি হয়। আবার অনেক ক্ষেত্রে এটাও আমরা লক্ষ্য করেছি যে কেতু যখন শনির সাথে যুক্ত থাকে কর্মজীবনে প্রবলেম আসে, আবার সমাধানও হয়। হ্যাঁ, তো সেভেন্থে বসে থাকলে অনেক সময় দেখা যায় কোথাও যেন গিয়ে ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা প্রবলেম আসতে পারে। তো এটা অবশ্যই বিচার্য, এভাবে স্থূল বিচার আমি করতে চাই না কোনো সময়। তবে এটুকু বলি, যে কেতুর ট্রানজিট আপনাদের জন্য খারাপ নয়। দুটো তিনটে বিষয় ডিস্টারবেন্স তো দেবেই, একটা হেলথ, মেন্টাল হেলথ এবং মায়ের ক্ষেত্রে। বাট আপনার ফাইন্যান্সের ক্ষেত্রে দেখবেন পজিটিভিটি বাড়ছে। এটার জন্য নয় কেতু লগ্নে এসছে বলে বা রাশিতে এসছে বলে ফাইন্যান্সের পজিটিভিটি বাড়বে, বাট সেকেন্ড হাউসে ছিল তো সেখানের ক্ষতিগুলো তার হবে না, তার মানে গ্রোথ হবে। আপনার স্বাভাবিক গতি যেখানে রুদ্ধ হয়েছিল, অবরুদ্ধ হয়েছিল, আজকে সেই জায়গাটায় যদি অবরোধটাকে তুলে নেওয়া হয় তাহলে স্বাভাবিক যেভাবে এগোচ্ছিলেন সেভাবে এগোবেন। সেকেন্ড হাউসে কেতু যখন সরে রাশিতে আসবে, সেকেন্ড হাউসের নেগেটিভিটিগুলো আসবে না, আপনি আবার বোল্ডলি কথাবার্তা বলতে পারবেন, মনের মধ্যে একটা আলাদা জোর পাবেন। একটু মেন্টালি মাঝে মাঝে উইক হয়ে যেতে পারে, মেডিটেশন করুন রেগুলার বেসিসে, অসুবিধা হবে। মেডিটেশন করবেন, কিছু সোশ্যাল কাজ করবেন এবং অবশ্যই স্পিরিচুয়াল কিছু কাজকর্ম করবেন। আমি বলবো রোজ পুজো করুন। এই সময়টিতে মা ছিন্নমস্তার পূজা করতে পারেন। দশ মহাবিদ্যার যদি কোনো মন্দির আশেপাশে থাকে সেখানে গিয়ে মা ছিন্নমস্তার পুজো করুন, মা ধূমকেতুর পূজা করুন, এটা আপনার জন্য ভালো ফল দেবে। আর রইল বাকি বিষয় তো আমি আলোচনা করলামই, ডিটেলসে আলোচনা করলাম। আশা রাখছি রাহুর অষ্টমে অবস্থান থেকে এবং সেকেন্ডে কেতুর অবস্থান থেকে অন্তত রাহুর সেভেন্থে অবস্থান অপেক্ষাকৃত বেটার। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। যে বিষয়গুলোই সচেতন করার পরামর্শ দিলাম একটু সচেতন থাকবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।